হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। তোমরা জানো তোমাদের কিন্তু বেশ কিছু পরীক্ষার নোটিফিকেশন অথবা ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে। যেমন ডাব্লিউবিপিএসসির ক্ষেত্রে যদি দেখো, IDO, clerkship, miscellaneous, WBCS, cooperative society, group AB ইত্যাদি অনেক নোটিফিকেশন বেরিয়ে গেছে। এছাড়া তুমি যদি বলো এসএসসি কিন্তু পুরো ক্যালেন্ডার রিলিজ করে দিয়েছে। রেলের ক্ষেত্রে গ্রুপ ডির ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু এনটিপিসিরও বেরিয়ে যাবে। ব্যাংকের ক্ষেত্রে এসবিআই এর একটা বিশাল ভ্যাকেন্সি অ্যানাউন্স করা হয়ে গেছে, পরীক্ষা হবে খুব তাড়াতাড়ি। তো এমত অবস্থায় যেখানে এতগুলো ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশনটাও সেই লেভেলে রাখতে হবে। তোমরা প্রত্যেকটা পরীক্ষার যে কোনো পরীক্ষায় বসো না কেন, সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট টপিক হয়ে দাঁড়াচ্ছে current affairs. Current affairs ছাড়া কিন্তু তোমরা কোনো পরীক্ষাতেই এগোতে পারবে না। যেখানে জিকেও রয়েছে তার মধ্যেও current affairs দেওয়া হচ্ছে। তো current affairs তোমাদের জেনারেলি এক বছরের একটা প্রিপারেশন নিয়ে রাখা দরকার, 2024-এর পুরোটার প্রিপারেশন নিয়ে রাখা দরকার, কারণ 25 থেকে কিন্তু পরীক্ষাগুলো একদম ফুল ফ্লেজে হয়তো শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে current affairs 2024 তোমাদের নখদর্পণে রাখা উচিত। তোমরা অনেকেই ডেইলি, উইকলি বা মান্থলি হিসাবে current affairs পড়ো। এবার তোমাদের জন্য Adda247 নিয়ে এসেছে সম্পূর্ণ বাংলা ভাষায় পুরো এক বছরের current affairs হাতের মুঠোয়। খুব ডিটেইলড ওয়েতে নয়, এমন ফরম্যাটে যেই ফরম্যাট তোমাদের উপযোগী হবে, one liner format, table format, chart format ইত্যাদি ফরম্যাটে, যেখানে তোমরা তাড়াতাড়ি পড়তেও পারবে, মুখস্থ করতে পারবে, রিভিশনের জন্য হবে আইডিয়াল একদম। বইটা কোন বই? তোমাদের চোখের সামনে এই মুহূর্তে সেই বইটাই রয়েছে যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, yearly current affairs January 2024 থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত। এই বইটার বিশেষত্ব কি? তোমরা যদি একটুখানি এইটার কন্টেন্টটা দেখো, আমি একটু সূচিপত্রটাকে বড় করে দিই, তাহলে তোমরা দেখতে পাবে। আগে সূচিপত্র, যে কোনো বই কেনার আগে তোমাদের দরকার সূচিপত্রটা ভালো করে বুঝে নেওয়া। সাম্প্রতিক কে কি কোথায়, ভারত সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের সংসদীয় প্রধান, বিচার বিভাগীয় প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান, অসামরিক বাহিনীর প্রধান, গোয়েন্দা বা তদন্ত সংস্থা, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের দিক থেকে সচিব এবং উপদেষ্টা কমিশনের চেয়ারম্যান সচিব, ভারতের হাইকোর্টের প্রধান বিচারপতি, বিভিন্ন হাইকোর্টগুলোর, ভারতের বোর্ড কমিটি কর্তৃপক্ষ, প্রেস চেয়ারম্যান ইত্যাদি, অর্থনৈতিক বাণিজ্যিক প্রতিষ্ঠান, এরকম প্রচুর সেগমেন্ট এখানে আছে। মহারত্ন, নবরত্ন, ব্যাংক, বিমা, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, রাষ্ট্রদূত ইত্যাদি যা যা বৈজ্ঞানিক গবেষণা থেকে শুরু করে প্রত্যেকটা সেগমেন্টের যারা ইম্পর্টেন্ট পার্সোনালিটি কোন পদে আছে এবং কি পোস্টে রয়েছে সেই পুরো জিনিসটা এখানে কিন্তু রয়েছে। দ্বিতীয় পয়েন্টে আসা গেলে সেখানে বর্তমান দৃশ্যকল্প, তার মধ্যে বই পাচ্ছ, লেখক পাচ্ছ, সংক্ষিপ্ত রূপ, তারপরে দিয়ে বিভিন্ন ডে এবং যে ডেগুলোর ইম্পর্টেন্স কি সেইগুলো, আন্তর্জাতিক দশক, উৎসব, ভারতের বিশ্বে প্রথম কারা কারা আছে, পুরস্কার সম্মান কি কি আছে, রাজনৈতিক প্রেক্ষাপটে লোকসভা নির্বাচন এবং সেই নির্বাচনে প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে। অর্থনৈতিক প্রেক্ষাপটে দেখতে গেলে বাজেট আছে, অর্থনৈতিক সমীক্ষা মানে ইকোনমিক সার্ভে যেটা আছে সেটা রয়েছে।
সরকারি প্রকল্পগুলো, রিপোর্ট, ইন্ডেক্স ইত্যাদি, জিআই ট্যাগ যা যা আছে সব এখানে পাচ্ছ। খেলাধুলা সম্পর্কিত current affairs এর তথ্য, বিজ্ঞান এবং প্রযুক্তির যা যা আপডেশন হয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে যা যা আপডেশন রয়েছে, বিবিধ current affairs, একটি বাক্যে current affairs মানে দেখিয়ে দিচ্ছি তোমাদের one liner current affairs. Current affairs এর উপর এমসিকিউ রয়েছে, বেঙ্গল রিলেটেড current affairs, যেহেতু তোমরা বেঙ্গলেরও কিছু পরীক্ষা দেবে এক্সপেক্টেড, সেখানে তোমাদের বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্সও দরকার, সেইগুলো পুরো এখানে পাচ্ছ। কয়েকটা পেজ তোমাদের জেনে রাখা দরকার, দেখে রাখা দরকার, তোমরা একটু ভালো করে দেখে নাও যে সেই পেজগুলো, তাহলে তোমরা একটা আইডিয়া পাবে বইটা তোমাদের জন্য কিভাবে তৈরি হয়েছে। যখন দেখো প্রত্যেকটা টেবিল ফরম্যাটে, চার্ট ফরম্যাটে প্রত্যেকটা জিনিস রয়েছে, মন্ত্রী পরিষদ, মন্ত্রী, সাংবিধানিক প্রধান, প্রতিমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ইত্যাদি যারা যারা আছেন, রাজ্যসভার, লোকসভার যারা যারা সংসদীয় প্রধান আছে, বিচার বিভাগীয় প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান, প্রত্যেকটা জিনিস তোমরা এখানে কিন্তু এই ফরম্যাটে, চার্টের ফরম্যাটে, টেবিলের ফরম্যাটে পাচ্ছ। হাইকোর্ট, বিভিন্ন হাইকোর্ট কবে তৈরি হয়েছে, সেটা কোন রাজ্যের জন্য এবং তার প্রধান বিচারপতি বর্তমানে কে আছেন, সেই ব্যাপারগুলো এখানে পুরো পাচ্ছ। বর্তমানে দৃশ্যকল্প, তার মধ্যে এগুলো পাচ্ছ। প্রচুর জিনিস এবং প্রচুর ডেটা, যেই ডেটাগুলো তোমাদের পরীক্ষায় একদম দরকার। এখানে বেশ কিছু current affairs এর সঙ্গে এমন কিছু রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে, সেগুলো হচ্ছে অ্যাব্রিভিয়েশন, সংক্ষিপ্ত রূপ, মানে পিএসএলভি এর ফুল ফর্ম কি, এইডস এর ফুল ফর্ম কি, চ্যাট জিপিটি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটার ফুল ফর্ম কি, এগুলো পুরোটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এইভাবে পুরো বইটা তোমাদের জন্য এখানে ওয়ান লাইনার current affairs কিরকম থাকবে দেখে নাও, এক লাইন করে করে দেওয়া, সেটা পড়লেই তোমাদের হয়ে যাবে, খুব ডিটেলসে পড়ার দরকার নেই, কারণ তোমাদের কাছে সময় কম, কাজ অনেক বেশি। current affairs এর পেছনেই যদি এক গাদা সময় দিয়ে দাও তাহলে বাকি সাবজেক্টগুলো পড়বে কি করে। বিজ্ঞান প্রযুক্তির ওপর এখানে পুরো জিনিসগুলো রয়েছে, দেখতে পাচ্ছ ওয়ান লাইনার ফরম্যাটে। মহাকাশের যেই আপডেশন গুলো current affairs রিলেটেড রয়েছে সেগুলো পুরো জিনিসটা দেখতে পাচ্ছ প্রতিরক্ষা টেবিল ফরম্যাটে রয়েছে। এখানে তুমি প্রতিরক্ষা সরঞ্জাম, current affairs এর বিভিন্ন জিনিসগুলো, পুরাতন নাম, নতুন নাম কি হয়েছে, চেঞ্জ হয়েছে, সেগুলো, বিভিন্ন দেশ এবং তার যে কৃষিজ উপাদানগুলো উৎপাদন করে তার মধ্যে প্রথম স্থানে কে কে রয়েছে, বিভিন্ন শস্য, খাদ্যশস্য বা বিভিন্ন যে বৈদেশিক মুদ্রা আনা হয় যেই সব শস্য বিদেশে সেন্ড করে সেগুলো, ভারতে প্রথম কোন রাজ্য আছে সেটাও এর মধ্যে দেওয়া আছে। এমন ফরম্যাটে current affairs ওয়ান লাইনার দেখতে পাচ্ছ কিভাবে দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর, এবং প্রত্যেকটা মাস অনুযায়ী জানুয়ারি 2024 তার কি কি এমসিকিউ হতে পারে সেগুলো পুরোটা দেওয়া। এইভাবে প্রত্যেকটা মাস কভার করা হয়েছে, কিন্তু এইভাবে প্রত্যেকটা মাস কভার করা হয়েছে। এবং ধরে নাও জানুয়ারিতে এখানে তোমাদের 74-75টা প্রশ্ন দেওয়া আছে, তাই 75টা প্রশ্নের কিন্তু অ্যান্সার কিও এখানে পরবর্তীকালে একদম লাস্টে দিয়ে দেওয়া আছে। এইভাবেই তোমরা ফেব্রুয়ারিতেও পাবে, মার্চ পাবে, এপ্রিল পাবে, প্রত্যেকটা মাস এখানে পাবে, দেখতে পাচ্ছ। এছাড়া তুমি যদি বেঙ্গলের current affairs দেখো, পলিটি অ্যান্ড গভর্নেন্স রিলেটেড যা যা current affairs আছে সেগুলোকে দেওয়া হয়েছে। টপিক ওয়াইজ আবার ভাগ করা হয়েছে বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্সকে। তো এইভাবে তোমরা পুরো বইটা পেয়ে যাচ্ছ। তুমি যদি পুরো বইটাকে একদম আমরা শুরুতে চলে যাই, তাহলে দেখব এই বইটা, এই যে পুরো বইটা আছে, এটা প্রায় 160-70-80 পেজের বই হবে। খুব বড় বই নয়। প্রত্যেকদিন যদি তোমরা 4-5 পেজ করেও পড়ো তাহলে তুমি ধরে নিতে পারো 1.5 মাসের মধ্যে বইটা কমপ্লিট হয়ে যাবে পড়া। তারপরের বার যখন আবার রিভাইজ করবে তখন আর 40-45 দিন লাগবে না, 20-25 দিন লাগবে। তারপরের বার 10 দিন, তারপরের বার 5 দিন, এবং এইভাবে তোমরা বহুবার এটাকে রিভাইজ করতে পারবে নিজের মতো করে। ওকে, তো তোমরা আলাদা করে নোটস বানাতে হচ্ছে না, এটা একটা নোটস তৈরি হয়ে রয়েছে বইটা। এবার প্রশ্ন হচ্ছে বইটা আমরা পাবো কি করে স্যার, বইটা কিনবো কি করে? বইটা কেনার জন্য তোমরা আমাদের Adda247 অ্যাপে চলে যাবে। অ্যাপটার লিঙ্ক কি করে পাবো স্যার? অ্যাপের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাচ্ছ। এবার তোমরা তারপরে কি করতে হবে তোমাদেরকে, তোমাদের তারপরে এটাকে ওপেন করতে হবে। ওপেন করবে কি করে? অ্যাপটা ইনস্টল করে নেবে। অ্যাপটা ইনস্টল করবে কি করে? ভিডিওর নিচে যেই অ্যাপের লিঙ্ক আছে, বা তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে Adda247 exam preparation বলে সার্চ করবে এবং এটাকে ইনস্টল করবে। ইনস্টল করার সময় অবশ্যই তোমরা কিন্তু স্টেট এক্সাম এবং স্টেট এক্সামের পরে ওয়েস্ট বেঙ্গল চুজ করবে, এবং তারপরে নিজের নাম নাম্বারটা যদি অটোমেটিক আসে ভালো, আর না হলে নিজে দিয়ে নেবে। দেওয়ার পরে তোমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। ওকে, আচ্ছা আমি শুরু থেকে চলে যাই। তোমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। ওকে, বা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। প্রথমে এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছ। এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছ। এই ইন্টারফেসে আসার পরে যদি না আসে অটোমেটিক্যালি, তাহলে স্টোর বলে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবে, তাহলে এই ইন্টারফেসটা পেয়ে যাবে। এই ইন্টারফেসে আসার পরে তুমি কি করবে, তুমি একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবে, স্ক্রল মানে একটু উপরের দিকে এটাকে তুলে নেবে, দেখবে নিচে বুক বলে একটা জিনিস লেখা আছে। এই বই বা বুক যখন লেখা থাকবে সেখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি এই পেজটা পেয়ে যাবে। এই পেজের মধ্যে আমাদের যাবতীয় যা যা বই আছে তোমরা যেটা কিনতে চাও কিনতে পারো। তোমাদের একটাই কোড ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে Y948। আগে আসা যাক আমরা যেই বইটা খুঁজছি সেটা এখানে দেখতে পাচ্ছি না, এটাকে আরেকটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরেই তোমরা একটু নিচের দিকে গেলেই তোমরা এই যে বইটা দেখতে পাচ্ছ, current affairs এর বই। স্যার দাম তো প্রচুর দেখাচ্ছে 192, একটু ওয়েট করো, এই দামে কিনবে না। তোমার এখানে 190 দেখাচ্ছে, এই দামেও কিনবে না। কি করবে, এই যে কুপন অ্যাভেলেবেল লেখা আছে না, এর উপরে ক্লিক করবে, এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার পরের পেজে যখন চলে যাবে তখন দেখতে পাবে এখানে ফাঁকা রয়েছে, একটা কোড দেওয়ার জায়গা রয়েছে। তুমি এখানে কোড দেবে কি Y948, Y948 এই কোডটা দেবে। কোডটা দিয়ে অ্যাপ্লাই বাটন, এই যে পাশে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। আর খেয়াল রাখবে যে এইটা যেন ঠিক থাকে কয়েনে, কারণ কয়েন ক্লিক না থাকলে আরো 19-20 টাকা এক্সট্রা লেগে যাবে।
এটা ক্লিক করার পরে তুমি এখানে অ্যাপ্লাই ক্লিক করলে, করার সঙ্গে সঙ্গে তুমি এই পেজটায় চলে আসবে। এই পেজে দেখাচ্ছে যে Y948 কোডটা অ্যাপ্লাই হয়ে গেছে, কয়েনের পাশে টিক আছে, তাহলে তোমার দাম হচ্ছে 147 টাকা 84 পয়সা। এই যে এইটা আসলো, এবার তুমি ঠিক জায়গায় আছো। এবার বাই now A click করো। বাই নাও এ যখনই ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমার ডিটেইলড অ্যাড্রেস চাইবে। ডিটেইল অ্যাড্রেসের মধ্যে তোমার নাম, নাম্বার ছাড়াও তোমার যাবতীয় অ্যাড্রেসের পিনকোড থেকে শুরু করে এভরিথিং তুমি প্রোভাইড করবে। এই যে প্রোভাইড করলে এতে কি হলো, এতে তোমার বাড়িতে বইটা পৌঁছে যাবে। অ্যাড্রেস ঠিক মতো দেবে, কোনো গন্ডগোল যেন না হয়। অ্যাটলিস্ট তোমার নাম্বার, মোবাইল নাম্বার তো কোনো গন্ডগোল হওয়া চলবে না। এখানে একটা মেসেজ দেখাবে, incorrect address might result to book not get deliver. তাহলে এটা তোমাকে বলে দিচ্ছে যে তোমার বইটা যদি তুমি অ্যাড্রেস ঠিক মতো না দাও তাহলে তো বইটা বাড়িতে পৌঁছাবে না। যদি মনে করো যে কিছু অ্যাড্রেসটা চেক করে নাও, যদি কিছু গন্ডগোল হয় এডিট অ্যাড্রেসে ক্লিক করে আবার এই জায়গায় চলে আসবে, তুমি আবার এটাকে চেঞ্জ করে নাও। যদি কারেক্ট হয় তাহলে I কনফার্মে ক্লিক করো। আই কনফার্মে যখন ক্লিক করবে, করার পরে তোমাকে এখানে অ্যাড্রেস কিভাবে পেমেন্ট করবে, UPI, Paytm, debit card, credit card ইত্যাদি অপশন দেবে। এর মধ্যে যেটা তোমার দরকার, তুমি যদি আদার ওয়ালেট অন্য কারোর ইউপিআই থেকে পেমেন্ট করো, সাইবার ক্যাফেতে গিয়ে সেটাও করতে পারবে। যদি কোনো সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবে 8910411106 এই নাম্বারে, 8910411106, 8910431106 এই নাম্বারে। তারপরে দেখবে কেনার পরে তোমাকে কনগ্রাটস, তোমার নাম দেখাবে ABC PQ কিছু একটা তোমার নাম, your purchase yearly current affairs January এত, ডিসেম্বর এত, এটা দেখাবে, ওয়েস্ট বেঙ্গল এটা 2500 প্লাস ওয়ান লাইনে পুরো বইটার নাম দেখাবে, by Adda247 with order number, তোমার সিপি বলে 12345678 কিছু একটা 8 ডিজিটের নাম্বার দেখাবে এবং তোমার রুপিজ এইটা দেখাবে, তুমি এই দামে কিনেছো। সাকসেসফুল টিম Adda247। তাহলে তুমি বুঝতে পারছো এটা ঠিক হয়ে গেছে। যদি তুমি পেয়ে যাও, কেনা হয়ে যায়, আমাকে এইটা স্ক্রিনশটটা, এই স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবে 8910411106 এই নাম্বারে। 8 থেকে 10 দিনের মধ্যে তোমার বাড়িতে পৌঁছে যাবে। ম্যাক্সিমাম 10-12 দিন লাগবে, তার বেশি লাগবে না, ডিপেন্ডিং অন তোমার অ্যাড্রেস। আর তোমরা কিন্তু একদম ডিটিডিসি হোক বা ইন্ডিয়ান পোস্ট হোক, ব্লু ডার্ট হোক, কোনো কিছুর মাধ্যমে বাড়িতে পৌঁছে যাবে। তো এই ছিল আমাদের পুরো Adda247 এর যে বইটি আছে current affairs, সেটার ব্যাপারে। তোমরা ঝটপট এটাকে কিনে নাও, নিজের প্রিপারেশন খুব তাড়াতাড়ি শুরু করে দাও। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।